Welcome to Psychology Sphere. Theory অর্থাৎ তত্ত্ব, এটা আমাদের psychology তে খুবই মনে রাখতে হয়। যদি আমরা আমাদের psychology তে তথ্যগুলোকে একটু রিলেট করে করে মনে রাখি, সেটা আমাদের জন্য ভালো হবে এবং আমাদের স্মৃতির জন্য খুব ভালো হবে। সেরকমই একটা তত্ত্ব নিয়ে আজকে ডিসকাস করব, যেটা হচ্ছে অ্যালডারফারের ERG theory. এই যে থিওরিটা, এটা আমাদের ইন্ডাস্ট্রিয়াল psychology অর্গানাইজেশনাল বিহেভিয়ারের মধ্যে পড়ে। ERG theory, এটা যদি তোমরা দেখো তাহলে সেটা দেখবে E for existence, R for relatedness and G for growth. তো এটা শুনেই হঠাৎ করে মনে হবে যে এটা আবার একটা নতুন কি থিওরি আসলো, ERG theory, এটা তো ঠিক বুঝতে পারছি না। চলে আসবে মোটিভেশনের Maslow র যে থিওরিটা রয়েছে, যেটা খুব পপুলার, যেটাকে আমরা Hierarchy থিওরি বলি, সেটা যদি তোমরা দেখো তাহলে দেখতে পাবে জিনিসটা খুবই জলভাত এবং সোজা। মোটিভেশনে কটা স্টেজ আছে? 5টা। কি কি? Hierarchy অনুযায়ী যেটা যায় স্টেজ 1 থেকে স্টেজ 5 পর্যন্ত। কি কি stage? Physiological needs, safety, love belongingness, self esteem, self actualization, এই 5টা নিডস। Alderfer কি করেছেন? Alderfer Maslow র থিওরিটাকেই বলতে গেলে পুরো কপি অ্যান্ড পেস্ট করেছে। কিভাবে করেছে? ওনার বক্তব্য ই মানে কি? ই ফর এক্সিস্টেন্স, অর্থাৎ আমাদের বেঁচে থাকার জন্য এবং এক্সিস্ট করার জন্য, অস্তিত্ব রক্ষার জন্য যে জিনিসটার প্রথম দরকার সেটা কি? সেটা হচ্ছে ফিজিওলজিক্যাল নিডস এবং সেফটি নিডস। তো এই দুটো নিডসকে জুড়ে উনি বানিয়েছেন এক্সিস্টেন্স নিডস। নেক্সট যেটা করেছেন সেটা হচ্ছে আর ফর রিলেটেডনেস, মানে উনি একটা রিলেশন খুঁজেছেন, যেটা Maslow তার 3 নম্বর এবং 4 নম্বর স্টেজে বলেছেন। সেটা কি? একটা হচ্ছে লাভ অ্যান্ড বিলঙ্গিংনেস, আর একটা হচ্ছে self esteem. Love and belongingness মানে কি? Maslow বলেছে ফ্যামিলির রিলেশনশিপ, আর সেলফ এস্টিম মানে কি? সোসাইটির সাথে আমার রিলেশনশিপ। তো এই দুটোকে নিয়ে রিলেটেডনেস তৈরি করেছেন হচ্ছে Alderfer. এবং লাস্ট যে স্টেজটা রয়েছে Maslow র থিওরিতে সেটা হচ্ছে সেলফ অ্যাকচুয়ালাইজেশন। সেলফ অ্যাকচুয়ালাইজেশনকে কি বলেছে Maslow? যে মাত্র 5% লোক এখানে পৌঁছতে পারে, বাকি 95% লোক স্টেজ 1 থেকে স্টেজ 4-এর মধ্যেই থাকে।
ওইটাকেই Alderfer বলছে গ্রোথ। অর্থাৎ যদি গ্রোথ একদম হচ্ছে আমাদের শেষ, তো যদি আমার এক্সিস্টেন্স আমি আগে ঠিকভাবে বজায় রাখতে পারি কোম্পানিতে বা অর্গানাইজেশনে, তারপরে আমার কোম্পানির সাথে রিলেশনটা, বন্ডিংটা স্ট্রং হবে, যেরকম কোম্পানির এমপ্লয়ীদের সাথে এবং বসের সাথে বা ম্যানেজারের সাথে, টিম লিডের সাথে, দেন রিলেটেডনেস হলো। তারপরে যদি আমার পারফরমেন্স ভালো হয়, আমার যদি রিলেশনশিপ স্ট্রং হয়, আমি যদি পারফর্ম করতে পারি এবং আমি যদি সোসাইটি মিনস হচ্ছে অর্গানাইজেশনে ভালোভাবে বিহেভিয়ার, আচার আচরণ এবং তার সাথে কাজকর্ম তো রয়েছেই, এটা যদি করতে পারি তাহলে আমার গ্রোথটা কিন্তু খুব ইজিলি আসবে। তো সেই জন্য উনি লাস্ট স্টেজ রেখেছেন হচ্ছে গ্রোথ। তো এইভাবে যদি জিনিসটাকে খুব কম্পেয়ার করে এবং খুব ভালোভাবে যদি একবার মাথায় ঢুকিয়ে নিতে পারো, তাহলে দেখবে দুটো থিওরি কিন্তু খুব ভালোভাবে মাথায় বসে যাবে, ঠিক যেরকমভাবে Maslow আর সেরকমভাবেই Alderfer। তো এইরকম কিছু ছোট ছোট জিনিসকে একটু বুঝে যদি psychology টাকে পড়ো, দেখবে সাবজেক্টটা কিন্তু ভীষণ ইজি এবং ভীষণ জল ভাতের মতো। ঠিক আছে, তো এইটুকুনি আজকে বোঝানোর চেষ্টা করলাম। কতটা বুঝতে পেরেছো বা আদতেও বুঝতে পেরেছো কিনা বা আর কিভাবে বললে বুঝবে, যদি কোথাও কোনো প্রবলেম হয় অবশ্যই কমেন্ট বক্স সবসময় তোমাদের জন্য খোলা আছে, তোমরা ডেফিনেটলিভাবে কমেন্ট করে আমাকে জানাতে পারো। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে কিন্তু ভুলো না। আর যারা এখনও পর্যন্ত psychology স্ফিয়ারকে সাবস্ক্রাইব করোনি তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ওকে, চলো টাটা।